একবার হযরত মুসা আলাইহিসসালাম তার উম্মতদের সামনে একটি সমাবেশে ছিলেন। কোনো এক ব্যক্তি তাকে জিজ্ঞাসা করলেন, হে মুসা, পৃথিবীতে সবচেয়ে জ্ঞানী ব্যক্তি কে? হযরত মুসা আলাইহিসসালাম উত্তর দিলেন, আমি। কারণ তিনি ছিলেন আল্লাহর নবী এবং মহান রব্বুল আলামিন তার জ্ঞান জিব্রাইলের মাধ্যমে প্রত্যেক নবী রাসূলকে পাঠিয়ে থাকেন। কিন্তু আল্লাহ তাকে জানালেন তার চেয়েও অধিক জ্ঞানী এক ব্যক্তি আছেন। তখন হযরত মুসা আলাইহিসসালাম সেই ব্যক্তির সন্ধানে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। আল্লাহ মুসা আলাইহিসসালামকে নির্দেশ দিলেন, যেখানে দুই নদীর মিলনস্থল আছে সেখানে গেলে তিনি সেই মহান ব্যক্তিকে পাবেন। আল্লাহর দেওয়া নির্দেশন ছিল একটি শুকনো মাছ সেখানে গিয়ে জীবিত হয়ে পানিতে চলে যাবে। মুসা আলাইহিসসালাম তার এক সঙ্গীকে নিয়ে রওনা হলেন। পথে চলতে চলতে তারা এক স্থানে এসে ক্লান্ত হয়ে বিশ্রাম নিলেন। সেখানে তাদের খাবারের জন্য থাকা শুকনো মাছটি হঠাৎ জীবিত হয়ে সাগরে চলে গেল, কিন্তু তারা তা খেয়াল করলেন না। পরে পথে চলতে গিয়ে তারা বুঝতে পারেন যে নির্দিষ্ট স্থানের সন্ধান তারা পেয়ে গেছেন। ফিরে গিয়ে তারা সেখানে হযরত খিজির আলাইহিসসালামকে পেয়ে গেলেন। হযরত মুসা আলাইহিসসালাম হযরত খিজির আলাইহিসসালামকে বললেন, তিনি তার সঙ্গে থাকতে চান, যাতে আল্লাহ তাকে যে বিশেষ জ্ঞান দিয়েছেন তা তিনি শিখতে পারেন। কিন্তু খিজির আলাইহিসসালাম বললেন, তুমি ধৈর্য ধারণ করতে পারবে না, কারণ তুমি যা দেখবে তা বোঝার ক্ষমতা তোমার নেই। তবুও মুসা আলাইহিসসালাম ধৈর্য ধারণ করার প্রতিশ্রুতি দিলেন। এরপর তারা একসঙ্গে যাত্রা শুরু করলেন এবং তিনটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটল। তারা প্রথমে একটি নৌকায় উঠলেন, যা কয়েকজন গরিব মৎস্যজীবীর ছিল। মাঝপথে খিজির আলাইহিসসালাম হঠাৎ নৌকায় ছিদ্র করে দিলেন। মুসা আলাইহিসসালাম অবাক হয়ে প্রতিবাদ করলেন, এরা তো আমাদের বিনামূল্যে নৌকায় উঠতে দিয়েছে, তাহলে তুমি কেন তাদের ক্ষতি করলে? খিজির আলাইহিসসালাম বললেন, আমি বলেছিলাম তুমি ধৈর্য ধারণ করতে পারবে না। মুসা আলাইহিসসালাম বললেন, ঠিক আছে, এখন থেকে আমি ধৈর্য ধারণ করব। এরপর তারা পথে চলতে গিয়ে এক কিশোরকে পেলেন। খিজির আলাইহিসসালাম হঠাৎ তাকে হত্যা করলেন। মুসা আলাইহিসসালাম আবার প্রতিবাদ করলেন, তুমি নির্দোষ একটি শিশুকে হত্যা করলে, এটি একটি গুরুতর অন্যায়। খিজির আলাইহিসসালাম আবার বললেন, আমি তো বলেইছিলাম তুমি ধৈর্য ধারণ করতে পারবে না, তুমি চলে যাও। কিন্তু মুসা আলাইহিসসালাম তাকে অনেক অনুরোধ বিনোরোধ করে তার সাথে থেকে গেলেন এবং বললেন, এবার আমি ধৈর্য ধারণ করব। এরপর তারা এক গ্রামে এলেন, কিন্তু সেখানকার লোকেরা তাদের আতিথেয়তা করতে অস্বীকৃত জানালো।
তবুও খিজির আলাইসাল্লাম সেখানে একটি ভগ্নপ্রায় দেওয়াল ঠিক করে দিলেন। মুসা আলাইসাল্লাম বিস্মিত হয়ে বললেন, এরা আমাদের খাবার দিল না, অথচ তুমি বিনা পরিশ্রমে তাদের জন্য কাজ করলে। শেষমেশ খিজির আলাইসাল্লাম বললেন, এবার আমাদের বিদায় নেওয়ার সময় হয়েছে। তুমি আমার সাথে কখনোই ধৈর্য ধারণ করে থাকতে পারবে না। আমি যা করেছি তার ব্যাখ্যা শোনো। নৌকার মালিক ছিল গরিব জেলে। এক জালিম রাজা ছিল যে সব ভালো নৌকা জোর করে নিয়ে যাচ্ছিল। তাই আমি এটিতে সামান্য ক্ষতি করেছি, যেন রাজা এটি না নেয়, পরে তারা এটি ঠিক করতে পারবে। দ্বিতীয়ত, যে আমি কিশোরটিকে মেরেছি, সেই কিশোরটি ভবিষ্যতে তার বাবা মায়ের জন্য বিপদ হয়ে উঠত। সে অন্যায় ও অবাধ্য পথে চলত এবং তার নেককার বাবা মাকে বিপদে নিয়ে যেত। আল্লাহ তাকে সরিয়ে দিয়ে তাদের জন্য আরও ভালো সন্তান দেওয়ার পরিকল্পনা করেছেন। এবং এখন যে আমি দেওয়ালটি ঠিক করে দিয়েছি, দেয়ালের নিচে ছিল দুই ইয়াতিম শিশুর গুপ্তধন। তাদের বাবা ছিলেন একজন সৎ মানুষ। যদি দেয়ালটি ভেঙে যেত তাহলে গ্রামবাসী সেই সম্পদ দখল করে নিত। তাই আমি এটি মেরামত করলাম, যাতে তারা বড় হয়ে এটি পায়। এটি আল্লাহর নির্দেশে করা হয়েছে। এরপর খিজির আলাইসাল্লাম বললেন, আমি নিজ থেকে কিছুই করি না, এটি আল্লাহর নির্দেশ। তো বন্ধুরা, হযরত খিজির আলাইসাল্লাম ও হযরত মুসা আলাইসাল্লামের এই গল্পটি থেকে আমরা শিখতে পেয়েছি, সব কিছুর পেছনে আল্লাহর নির্দিষ্ট পরিকল্পনা থাকে, যা আমরা তাৎক্ষণিকভাবে বুঝতে পারি না। ধৈর্য ও বিনয় জ্ঞান অর্জনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে জ্ঞান আল্লাহ কাউকে দেন তা মানুষের সাধনায় পাওয়া সম্ভব নয়। এটি আল্লাহর পক্ষ থেকে বিশেষ দান। আপাত দৃষ্টিতে কোনো কিছু খারাপ মনে হলেও তাতে কল্যাণ থাকতে পারে। এই ঘটনা আমাদের শেখায় যে আমরা অনেক কিছু বুঝতে না পারলেও আল্লাহর পরিকল্পনায় বিশ্বাস রাখতে হবে, কারণ তিনি সর্বজ্ঞ ও পরম দয়ালু। আমাদের জীবনে কিন্তু প্রতিটি মুহূর্তে কিছু না কিছু হয়ে থাকে, যা কিন্তু আমরা বুঝতে পারি না। এটি আল্লাহর মাধ্যমে হয়ে থাকে, যাতে আমাদের ভবিষ্যৎ আরও সুন্দর হতে পারে।